আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম থেকে প্রকাশিত একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম এ নিম্নবর্ণিত পদে স্কুল শাখায় স্থায়ী ও শিক্ষক নন এমপিও এবং ল্যাব সহকারী নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এক নম্বর পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, এটা হচ্ছে বাংলা ডিপার্টমেন্টের জন্য। তো এই পদের পদের সংখ্যা হচ্ছে একজন। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বাংলা বিষয়ে অনার্স বা মাস্টার্স, পাশাপাশি সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে। এরপরে পদটি হচ্ছে সহকারী শিক্ষক, এটা নেওয়া হবে গণিতের জন্য। তো পদের সংখ্যা হচ্ছে একজন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গণিত বিষয়ে অনার্স বা মাস্টার্স, পাশাপাশি সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ থাকতে হবে। এরপরে পদটি হচ্ছে সহকারী শিক্ষক, এটা নেওয়া হবে ভৌত বিজ্ঞানের জন্য, পদের সংখ্যা হচ্ছে একটি। তো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে রসায়ন বিষয়ে অনার্স বা মাস্টার্স পাস, পাশাপাশি সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে। এরপরে পদটি হচ্ছে সহকারী শিক্ষক, এটা নেওয়া হবে হিসাব বিজ্ঞানের জন্য, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে হিসাব বিজ্ঞান বিষয়ে অনার্স বা মাস্টার্স অথবা বিবিএ 4 বছর মেয়াদী, পাশাপাশি সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে। এরপরের পদটি হচ্ছে সহকারী শিক্ষক শিল্প ও সংস্কৃতি, এই পদের পদের সংখ্যা হচ্ছে একটি। তো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে চারু ও কারুকলা বিষয়ে অনার্স বা মাস্টার্স পাস, পাশাপাশি সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে। এরপরে পদটি হচ্ছে সহকারী শিক্ষক ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা, তো এই পদের পদের সংখ্যা হচ্ছে একজন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইসলাম শিক্ষা বিষয়ে অনার্স বা মাস্টার্স পাস বা কামিল ডিগ্রি এবং পাশাপাশি সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে। এরপরে পদটি হচ্ছে সহকারী শিক্ষক ডিজিটাল প্রযুক্তি, এর পদের সংখ্যা হচ্ছে একটি। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে কম্পিউটার বিজ্ঞান বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে অনার্স পাস, পাশাপাশি সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে। এরপরে পদটি হচ্ছে ল্যাব সহকারী, পদের সংখ্যা হচ্ছে একটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিজ্ঞান বিভাগে এসএসসি বা সমমান, পাশাপাশি দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ থাকতে হবে। তো এবার বেতন স্কেল দেখে নেওয়া যাক। তো সহকারী শিক্ষক বাংলা, গণিত, ভৌত বিজ্ঞান, হিসাব বিজ্ঞান, শিল্প ও সংস্কৃতি, ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষার জন্য বেতন দেওয়া হবে দশমতম গ্রেড, অর্থাৎ 16,000 থেকে 38,640 টাকা যারা বিএড ধারী তাদের জন্য। যারা নন বিএড ধারী তাদের জন্য হচ্ছে গ্রেড 11তম, অর্থাৎ 12,500 থেকে 30,230 টাকা। সহকারী শিক্ষক ডিজিটাল প্রযুক্তির জন্য বেতন দেওয়া হবে দশমতম গ্রেড, অর্থাৎ 16,000 থেকে 38,640 টাকা। এরপর ল্যাব সহকারীর জন্য বেতন দেওয়া হবে 18তম গ্রেড, অর্থাৎ 8,800 থেকে 21,310 টাকা। তো এবার অন্যান্য সুযোগ সুবিধাসমূহ দেখে নেওয়া যাক। তো অন্যান্য সুযোগ সুবিধা হচ্ছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, পোশাক ভাতা, উৎসব ভাতা, বৈশাখী ভাতা এবং প্রতিষ্ঠানের বিধি মোতাবেক প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাজুইটি সুবিধা প্রাপ্য হবেন।
আবেদনের লাস্ট ডেট হচ্ছে 26 সেপ্টেম্বর 2024 তারিখ। তো এবার দেখে নেওয়া যাক কী কী কাগজপত্র লাগবে। তো কাগজপত্র লাগবে হচ্ছে স্বহস্তে লিখিত আবেদনপত্র, পাশাপাশি পূর্ণজীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, সচল মোবাইল নম্বর এবং ব্যাংক ড্রাফট বা পে অর্ডার। তো ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করবেন হচ্ছে সহকারী শিক্ষক পদের জন্য 500 টাকা এবং ল্যাব সহকারী পদের জন্য 300 টাকা। তো ব্যাংক ড্রাফটটা করবেন হচ্ছে অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম এর অনুকূলে। তো এই সকল কাগজপত্র পাঠাবেন হচ্ছে অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম, নাবিক আবাসিক এলাকা 1, বন্দর, চট্টগ্রাম এই ঠিকানায়। তো আবেদনপত্র পাঠাবেন হচ্ছে ডাকযোগে বা সরাসরি গিয়ে দিয়ে আসতে পারবেন। তো সকল পদের জন্য প্রার্থীর বয়স চাওয়া হয়েছে অনূর্ধ্ব 35 বছর। তো এই ছিল ভিডিও, আশা করি সবকিছু বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।